ধুলিয়ান শহরের একমাত্র যাতায়াতের রাস্তা ধুলিয়ান মেইন রোড। প্রতিদিন সন্ধ্যা নামলে এই রাস্তায় যেন নিত্য নতুন সমস্যার জন্ম দিচ্ছে একগুচ্ছ গরু। রাস্তা জুড়ে বসে থাকা কিংবা দাঁড়িয়ে থাকা এই গরুগুলোর কারণে পথচারী ও যানবাহন চালকদের ভোগান্তির শেষ নেই। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন সন্ধ্যাবেলা অচেতনভাবে গরুগুলোকে ছেড়ে দেওয়া হয়, ফলে ব্যস্ত মেন রোড গরুগুলোর অবাধ চলাফেরার কারণে যানজট তৈরি করছে। সামনে দুর্গাপুজো, যেখানে প্রচুর মানুষের সমাগম ঘটবে, স্বাভাবিকভাবেই দুর্ঘটনার আশঙ্কা আরো বাড়ছে। প্রতিদিনই এই গরুগুলোর কারণে ছোটখাটো দুর্ঘটনা ঘটছে বলে জানিয়েছেন পথচারীরা। সম্প্রতি ধুলিয়ান অনুপনগর হসপিটাল দিক থেকে আসা গরুর পাল এবং কিছু ষাঁড়ের লড়াইয়ের ফলে এক মোটর বাইক চালক অল্পের জন্য প্রাণে বাঁচেন। স্থানীয়দের দাবি, একাধিকবার এমন বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছে। অভিযোগ উঠছে, প্রশাসনের গাফিলতির কারণে এই সমস্যা দিন দিন বাড়ছে। প্রতিদিনই পুলিশের গাড়ি ওই রাস্তা দিয়ে যাতায়াত করে, তবুও গরু মালিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। গাফিলতি তো হয়েছে ধুলিয়ান পৌরসভা হোক বা পুলিশ প্রশাসন, না হলে দীর্ঘদিন থেকে এই অবস্থা ধুলিয়ান পৌরসভা এলাকায় যানজট এখন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এক পথচারীর কথায়, প্রতিদিন এই গরুগুলো রাস্তায় আসে, সন্ধ্যা হলেই রাস্তা প্রায় অবরুদ্ধ হয়ে যায়। দুর্ঘটনার ভয়ে আমরা আতঙ্কে থাকি। প্রশাসন যদি এখন ব্যবস্থা না নেয়, দুর্গাপুজোর সময় পরিস্থিতি ভয়াবহ হবে। স্থানীয় প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তাদের দাবি, গরু মালিকদের দায়িত্বজ্ঞানহীন আচরণ বন্ধ করে এই সমস্যা সমাধানের কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন, নইলে সামনে দুর্গাপুজোতে ধুলিয়ান মেইন রোড দিয়ে যাতায়াত করা আরো কঠিন হয়ে পড়বে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, World Janata TV.
আর বাইক টাইক নিয়ে আসছে, টোটো মোটো বাইক নিয়ে পড়ে যাচ্ছে। এসব এতবেলা গরু কাছে আর সুন্দর হচ্ছে, আর এখানে ছেড়ে দিচ্ছে। কোথাকার গরু আছে কি জানি। এখানে এসে আপনার অনেক গ্যাঞ্জাম হচ্ছে, বাইক টাইক নিয়ে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। এই যে আবার অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এই যে এই যে, এই যে, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বেঁচে গেল।
বাইক রাস্তার উপরে গরু আসছে, গাড়ি গরু এইভাবে ছেড়ে দিচ্ছে।
ঠিক আছে।
এটা বারো নম্বর ওয়ার্ড, কানপুরতলা।
প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ, কম বেশি প্রত্যেক দিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কি নাম আপনার?
আনোয়ার।
কোন এটা বারো নম্বর ওয়ার্ড।
বারো নম্বর ওয়ার্ড।